শুভ সকাল বন্ধুরা, সকল বন্ধুদের অজস্র শুভকামনা দিয়ে আজকে শুরু করছি বড় মাছের তেল পটকা দিয়ে ছ্যাঁচড়া। তো এই রান্নাটা আজ আমার শাশুড়ি মা করেছেন। তার সেভেন্টি এইট বয়স। তিনি এই রান্নাটা খুবই ভালো করেন। তার থেকে তার ওনার থেকে আমি এটা শিখেছি, এই মাছের তেল পটকা দিয়ে ছ্যাঁচড়া। তো লাগছে আমার আলু, বেগুন, কাঁচা কলা, পেঁয়াজ, আদা বাটা আর রসুন আর শুকনো মরিচের গুঁড়ো, এগুলো লাগছে। মা কড়াইটা তাতিয়ে তেল দিয়ে দিলেন। তেল দেওয়ার পরে আলুগুলো মোচমোচ করে ভেজে নেবেন এবং আলুগুলো মোচমোচ করে ভাজা হয়ে যাওয়ার পরে কাঁচা কলাগুলো ভেজে নেবেন। তো মা তো কড়াইতে আলু দিয়ে দিলেন, আলুগুলো ভাজা ভাজা হয়ে যাচ্ছে এবং সাথে একটু লবণ আর হলুদ দিয়ে দিলেন। আলুটা মচমচা করে ভাজতে হবে, না হলে পরে এই আলুর মধ্যেই কিছুটা জাদু রয়েছে এই মাছের তেলের পটকার রান্না। তারপরে কাঁচা কলাগুলোও ভেজে নিতে হবে সুন্দর করে তেলে তেল, কারণ এই মাছের তেলে কাঁচা কলাটা না দিলে মাছের তেলের যে একটা মানে অনেক তেল থাকে, সেটা কাঁচা কলাটা খেয়ে নেয়, কাঁচা কলাটা টেনে নেয় আর কি, খেয়ে নেয় না, ঠিক টেনে নেয়, খাই তো আমরা, তাই না? তো মার কাঁচা কলাও ভাজা হয়ে গেছে। এর মধ্যে মা রসুন দিয়ে দিচ্ছেন। রসুন ফ্রিজেই ছিল, তো আমার কুচি করা ফ্রিজে ছিল। আর পেঁয়াজটা কেটে নিয়েছি, পেঁয়াজ আর রসুন, পেঁয়াজ বেশ খানিকটা লাগবে এই রান্না করতে গেলে। আর মা সাথে বেগুনগুলো দিয়ে দিলেন, বেগুনগুলো কিন্তু ভাজি নাই। আর মাছের তেলটা মা আলাদা করে হলুদ লবণ লাগায় নাই, এই এখানেই হলুদ আর মরিচের গুঁড়া দিয়ে দিলেন। যেহেতু লবণ দিয়েছেন আগে, সেজন্য একটু জলও দিয়ে দিলেন, অল্প, খুব সামান্য অল্প একটু জল দিয়ে দিলেন। হাত দিয়ে দিচ্ছেন, মা খুব তাড়াতাড়ি করছেন একটু, আসলে ভিডিওটাই আমি তাড়াতাড়ি করে ফেলছি। তবে এই কষানোর মধ্যেই রান্নাটার জাদুটা রয়েছে। মাছের তেলটা ভাজতে ভাজতে আপনার খন্তা দিয়ে তেলটাকে বেশ ইয়ে করে নিতে হবে, মিশিয়ে মিশিয়ে নিতে হবে সবজির সাথে। যে সবজিগুলো আমি ইউজ করেছি তার রেসিপিতে দিয়েছি, সেই সেগুলোর সাথে মিশিয়ে দিতে হবে। আর এই যে কাঁচা কলা আর আলু মা দিয়ে দিলেন, কাঁচা কলা আলু তো ভাজা হয়ে গেছে। আর এখন আর খানিকটা কষ কষাবেন, বেশ খানিকটা কষাবেন, কারণ এই কষানোর মধ্যেই রান্না। মার এই রান্নাটা অদ্ভুত খেতে হয়, অদ্ভুত রকমের। আসলে মায়েরা বোধহয় খুব সুন্দর রান্না করেন, সেই জন্য মায়েদের রান্না অনেক ভালো হয়। আমিও মা হয়েছি, আমি জানি না কতটুকু পারি। তো মায়ের মা কষাচ্ছেন, হালকা আঁচ দিয়ে রেখেছেন। আর এই যে শেষের দিকে আদা বাটা দিলেন, আদা বাটা এই জন্যই দিলেন শেষের দিকে, মাছের তেলের একটা গন্ধ থাকে, এই গন্ধটা যেন না থাকে সেজন্য। আর সামান্য একটু শেষের দিকে একটু চিনি দিয়ে দিবেন। আর কাঁচামরিচও বেগুনের সাথে দিয়ে দিয়েছেন, সেটা আমি বলি নাই। আর একটু আদা বাটা দিলেন মা। আর এইটার কষানোর মধ্যেই রান্নাটা, এই জাদুর এই রান্নার জাদুটা কষানোর মধ্যে। আর এইটা খুবই টেস্টি একটা বাঙালি খাবার, মাছের তেলের পটকার এই টেস্টি, খুবই টেস্টি, খুবই সুস্বাদু একটা রান্না। গরম ভাতের সাথে এই মাছের তেলের এই রান্নাটা, পটকার রান্নাটা খুবই ভালো লাগে এবং মুখে লেগে থাকার মতো এই মাছের তেলের রান্নাটা। তো মা তো নাড়ছেই, কারণ এখনও রান্নাটা প্রায় শেষ হয় নাই। মা আঁচটা একটু বাড়িয়ে দিলেন, কারণ উনি নামিয়ে নেবেন সেজন্যই। আর নামিয়ে নেওয়া হয়ে যাচ্ছে মার। এই তো মাছের তেলের পটকা ছ্যাঁচড়া রান্না হয়ে গেল আমাদের। মা অনেক সুন্দর করে রান্না করলেন। মার তো অনেক বয়স হয়েছে, তো তবুও রান্নাঘরে আসেন মাঝে মাঝে। যে মাছের তেলের পটকা রান্না হয়ে গেল আমাদের। মা খেতে বসেছেন। এই ভিডিওটা আমার আগেই করা উচিত ছিল, আমি শেষের দিকে করেছি। ভুল হলে ক্ষমা করবেন। সকলে ভালো থাকবেন। অনেক অনেক শুভকামনা। টাটা, বাই বাই, ভালো থাকবেন।